আসসালামু গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকে হচ্ছে আমাদের ছুটির দিন, আমাদের এখানে সাপ্তাহিক ছুটি। তো আজকে আমরা আসছি মাঠে, এটা হচ্ছে একটি ক্রিকেট মাঠ।
আমরা আমরা
তো আমরা সবাই মিলে আজকে ক্রিকেট খেলবো। এখানে রয়েছে আমাদের সচিন টেন্ডুলকার, কোহিনুর ভাই, আর এখানে রয়েছে আমাদের মালিঙ্গা, এই বিল্লাল ভাই, মাইনুদ্দি, এখানে আমাদের এই যে হাসারাঙ্গা রয়েছে, শ্রীলঙ্কার হাসারাঙ্গা মাইনুদ্দি, এখানে শামীম ভাই রয়েছে।
ছয় বারে না পাঁচ ওভারে দিন। হ্যাঁ না আপনারা কিপার আমরা থেকে দাঁড়ান। ক্যাচ ধরার নয়, এটা তো প্রশ্ন না। কিন্তু হ্যাঁ তখন স্টিকার এই হ্যাঁ
তো এখানে আমরা সবাই মিলে আজকে ক্রিকেট খেলবো। এখানে প্রবাসীদের ক্রিকেট খেলা, আর ছুটির দিনে আমরা সবাই মিলে
হ্যাঁ হ্যাঁ পেপসি মফিজা আম্পায়ার দেন।
হ্যাঁ মে এক রে বারা যাইবো পরে একটা পেপসি মে একদিন যাও
এখানে মাঠ দেখতে পাচ্ছেন, আমাদের পিচ এখানে ঢালাই করা আছে।
দুইটা রিয়াল যাইবো শামীম ভাই, খেলেন না।
এখন ব্যাটিং করবো কে? বিল্লাল ভাই বোলিং করবে, বাতিজা বাতিজা ইমরান,
मैं करेगा। हाँ मैं
এই তুষার
তুষার ইমরান ইন্ডিয়া সে।
इंडिया से हूँ। हाँ इंडिया से हूँ। हाँ इंडिया।
তুমি তুমি ইন্ডিয়া থেকে বলছো?
हाँ मैं इंडिया से हूँ।
পেপসি দিয়া খেলা।
হ্যাঁ, পেপসি দিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, শেষ।
তো এখানে বোলিং করবে এখন আমাদের ভাতিজা তুষার ইমরান। এটা কি কাটিং দিছ আজকে?
আরে মে এই কাটিং দিলে ভাইরাল করে দিবে না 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 কাটিং দেওয়া দেন।
কাটিংটা কাটিংটা দেখি।
আরে বল কর।
ঠিক আছে, তুমি বল করো, বল করো। এখানে বল করবে তুষার এবং ব্যাটিং করবে হচ্ছে বিলাল ভাই।
কেমন
এদিকে রয়েছে মফিজ ভাই।
ওই
বিশাল উপরে মেরেছে, কিন্তু এখানে দুই রান হয়ে যাচ্ছে।
না কই বল তো আমি আনতালাম হইলে ফার্স্টে
দুই রান নিয়ে নিল যতক্ষণ ফিল্ডার আসছে।
এ রান কর না।
কিয়ন কি পেপসি নাকি?
পেপসি।
পেপসি বাজি
আরে মে একটা পেপসি কেন কি একটা
আরে পেপসি দই। পেপসি।
আজকে ড্র হয়ে গেছে আমাদের খেলা।
হ্যাঁ।
আর পেপসি সমান সমান, পেপসি কোনো কেউ দিল না আজকে।
বিলাল কা বলো
হ্যাঁ,
কে বিলাকা বল না কিতা?
তাহলে কে খেলো।
তাহলে আপনি আইয়া আইয়া আপনারা দুজন দুজন বললেন হ্যাঁ করবো।
আরে বাবু ধর। হ্যাঁ।
হ্যাঁ।
তো গাইস আজকে আমাদের খেলা দেখতে পারলেন কিছুটা ড্র হয়েছে।
বল না এটা কোনো খেলার নিয়ম?
তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।